হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটা ডেজার্ট আইটেম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো এই জিনিসটা বানাইতে আমার প্রথমে লাগবে আধা লিটার মিল্ক ভিটা বা আড়ং যেটাই হোক, লিকুইড দুধ। ওটাকে একটা প্যানের মধ্যে দিয়ে জাল করে আধা লিটার থেকে কমিয়ে নিতে হবে, মোটামুটি একটু ঘন করে নিতে হবে। আর অন্যদিকে সাবুদানা অনেক 100 গ্রামের মতো আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যার সময় আমি রান্নাটা করেছি, তো অনেকখানি ফুটে গেছিলো, ফুটে একদম টইটুম্বর দেখতেই পারতেছেন। ওই যে এগুলো হলো সাবুদানা ভিজানো ছিল। তো দুধটা ফুটে যখন কমে আসছে মোটামুটি, তখন আমি সাবুদানাটাকে ছেড়ে দিলাম দুধের মধ্যে। ছেড়ে হালকা করে নেড়ে দিব, একটু ঘন ঘন আছে দেখতে পারতেছেন। তো আমি আরেকটু পানি পরে অ্যাড করব। অ্যাড করার পরে এই যে এরকম একটু হালকা হয়েছে, কারণ এটা একটু সিদ্ধ হবে তো, ওই ঘন অবস্থাতে যদি আমি পানি না দিতাম তাহলে একদম ঠিকই হয়ে যেত। সো একটু পানি দিয়ে আমি এটাকে একটু নাড়তেছি একটু যাতে সিদ্ধ হয়। তারপর এই দুধ আর সাবুদানার মধ্যে আমি একটু গোলাপ জল দিয়ে দিব, লাইক এক ক্রকের মতো দিলেই হবে, জাস্ট ফর স্মেল। এবং পরিমাণ মতো চিনিও দিয়ে দিব, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। গোলাপ জল দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তারপর 4 থেকে 5 চামচ গুঁড়া দুধ হালকা একটু পানিতে নেড়ে ক্রিমের মতো করে সেটাও দিয়ে দিব ঘন অবস্থায়। এটা দিলে ক্রিমের একটা ফ্লেভার আসে। দিয়ে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পর্যন্ত বলক না আসে ওয়েট করব এবং বলক আসার পরে 8-10টা কিশমিশ ঢেলে দিব। কিশমিশ দেওয়ার পর ভালো করে নেড়ে ওয়েট করব একটু, যাতে আর একটু ঘন হয়ে আসে। এবং সে সাথে আমি ডেকোরেশনের জন্য কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এগুলাকে আমি কুচি কুচি করে রেখে দিব। যখন আমি সার্ভিং ডিশে ডেজার্টটাকে ঢালবো তখন আমি ওগুলা উপর থেকে ডেকোরেশনের জন্য দিয়ে আপনাদের সামনে ডেকোরেশন করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ডেজার্টটা অলমোস্ট রেডি। আমি এখন সার্ভিং ডিশে ঢেলে দিব। আমি সুন্দর করে একটা সার্ভিং ডিশ রেডি করেছি, ওটার মধ্যে এখন আমি ডেজার্টটাকে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা একটু গরম অবস্থায় ঢেলেছি, একদম টান টান গরম অবস্থায় ঢালি নাই। যদিও এটা ওভেন প্রুফ, বাট তারপরেও একটা রিস্ক থেকে যায়। তো নর্মাল একটু টেম্পারেচারটাকে নর্মাল করে তারপরে আমি এটাতে ঢেলে দিয়েছি। এবার আমি ডেকোরেশন করার জন্য কাজু বাদাম এবং পেস্তা বাদাম একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওগুলাকে আমি উপর থেকে ছড়াই দিব। পুরাটা ডিশের উপরে। দেখেন কত সুন্দর লাগছে, কত ডেলিশিয়াস লাগতেছে। তারপর আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করব, যেটা আমি প্রথম দিব চিন্তা করি নাই, পরবর্তীতে চিন্তা করলাম দেই, যেহেতু বাচ্চারা খাবে। গামি জেলি চকলেটগুলা, স্ট্রবেরির গামি জেলি চকলেট অনেকগুলা ছিল ঘরে, ওগুলাকে আমি দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য উপর থেকে। যদিও সেটা উপরে ছিল না, দেওয়ার পর এটা নিচে ডেবে গেছিলো ওয়েটের কারণে। ওগুলা নিচের থেকেও দেখতে অনেক সুন্দর লাগছিল, বোবা ড্রিঙ্কসের বোবার মতো এগুলাকে দেখতে মনে হচ্ছে। এগুলা এই যে রেড কালারের, বাট ভিডিওতে একটু ব্ল্যাকিশ হয়ে আসছে। তো দিচ্ছি দেখেন, প্রথম দুই তিনটা উপরে ছিল, পরবর্তীতে ওগুলো নিচে ডেবে ডেবে যাচ্ছিল। তো চিন্তা করলাম থাক, ডেবে যাচ্ছে যাক, বাট উপরের ডেকোরেশনটা তো ঠিক আছে, উপরের ডেকোরেশনটা যেভাবে আছে সেভাবেই থাক। নিচে চলে গেছে, সবগুলো নিচে চলে যাচ্ছে, কিন্তু ওটার আলাদা একটা স্মেল আসতেছিল। তারপরে আমি নিচের থেকে ভিডিও করেছি, ছবিও তুলেছি, আপনাদেরকে এটার নিচের ভিডিওটা দেখাচ্ছি এবার। উপরেরটাও দেখবেন, নিচেরটাও দেখবেন, দুই দিক দিয়ে অনেক সুন্দর হয়েছে। সো সবার কাছে আমার আজকের এই ডেজার্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।